মাস্টার বদলে সবাকে আসাও লজ্জা লাগে ঢেমনা কলঙ্কিনী।
আমি কৈশোর মতো না বলে ঢামনা ভাতারি, তোমার মতো না অসুর কলঙ্কিনী।
অসুরকে মেরেছি আমি দশ ভা বলে, অসুরকে মেরেছি আমি নিজ বার বলে, তোমার মতো না আমি পিতার অঞ্চল ধরে।
পিতার ছাইতে মম কিসে লাজ, তোমার মতন করি না আমি কুমন্দ কাজ। যাহা বলে সত্য বলে মিথ্যে কিছু নয়, তোমার মতো নারীকে চিনে হে সবাই।
আটটা বড় বুক দেখেছে বেটি, বাচ্চা বড় বুক, আর পরের স্বামী খেতে এত বড় মুখ। আমি বলি শোনো মনসা, কি করিতে পারো? লক্ষ্মীদের নাচিয়ালে ঘরে যেতে নারো, পাইল বাপের রিয়াস করো টাকা চুরি, কারে করো সর্বনাশ, কারে করো না কুটিলা ভাঙ্গর যা কন্যার ভাঙ্গর, মায়া কালদি পরে চোখে পড়ে পানি।
তবে শোনো মা, তবে মাতা হয়ে লাজ দাও না খায় নীতি, মহিষার সঙ্গে করো হে প্রীতি। এক লক্ষ ছিল যার ছ লক্ষ নাতি, তার বংশে তুমি না রেখেছিলে বাতি। তবে
চুপ করো মনসা, আমি বলি পদ্মাবতী কত বলবার নেই বাক্যে গালি কেন পরে বারংবার। আমিও বিস্তর জানি কি নাহি কাজ, তোর দোষ বলি যদি শিব পাবে লাত, শোভা মধ্যে নাচি গাই এই দোষ করি, তব দোষ কি কহিব শিবের ঝিয়ারি। পথে পায়ে জল হালুয়া বা ছাই, টক্কর মারিয়াছে কোন কইলে সতাই। অকুল পাথর গুলো স্থান নাই ঘরে, হাসেন হোসেন কাজে বিলম্ব না করে। শঙ্করের কন্যা জানি মনে করলো বিয়া, বাঁশুড়ি ছেলে গেল কি দোষ পাইয়া।
নর্তকীর ভেষ ধারণ করে সকল দেবতার মন জয় করে বলিতে চাও কন্যা তোমার স্বামী কামানাকে দংশন করেছে, এই মিথ্যে কথা।
Thank you.
বেহুলা,
কি দাদু?
সত্যই যদি পদ্মাহরণ আগে তোমার পতিকে করে থাকে দংশন, তোমার কাছে কোনো সাক্ষী আছে?
হ্যাঁ অবশ্যই, আমার প্রধান সাক্ষী হচ্ছে দেবরাজ ইন্দ্র।
হে স্বর্গাধিপতি দেবরাজ ইন্দ্র, আচ্ছা কি জানেন এই ব্যাপারে?
দেবাদিদেব মহেশ্বর, একদিন হংসরথে ভার করি পদ্মাবতী এসেছিল মমপুরী, সঙ্গীতে বিঘ্ন ঘটাই উষাসহ অনুরুদ্ধ এই জীব দুটি তারে আমি অর্পণ করি। আর একদিন হংসরথে ভার করি পদ্মাবতী এসেছিল মমপুরী, খাল বিল পবন বজ্র নদ নদী সকলকে একত্রিত করি।
আর কোন সাক্ষী আছে বেহুলা?
অবশ্যই, তারপরে সাক্ষী হচ্ছে আমার ধর্মরাজ।
ধর্মরাজ, আচ্ছা বলুন তো আপনি এই ব্যাপারে কি জানেন?
প্রভু, যা বলবো তা সত্য বলবো এই পূর্ণ দেবসভায়। আমি একদিন আমার জমালয়ে বসে আছি, এমন সময় চিত্রগুপ্ত আমায় সংবাদ দিয়েছে যে ওই সাঁওতালি পর্বতে লোহ বা সরঘরে ওই চন্দ্রপতি কনিষ্ঠ পুত্র সর্পাঘাতে মৃত্যু হয়েছে। তাই আমি আমি আমার দূতকে পাঠিয়ে দিই তার আত্মাটুকু আনার জন্য। পদ্মাবতী বাধা দেয়, বাধা দিয়ে তার সঙ্গে রণ হয়, আমার কাছে পরাজয় হয়ে ফিরে আসে। স্বয়ং গেলাম আমি সাঁওতালি পর্বত। সাঁওতালি পর্বতে দেখি পদ্মাবতী আছে। পদ্মাবতী বললাম, পদ্মাবতী তুমি আত্মাখানি দাও, কিছুতে দিতে চাইল না। তার সঙ্গে আমার রণ হয়। রণের সময় আসে দেবর্ষি নারদমুনি, এসে মীমাংসা করে দেয়, আত্মা থাকবে ধর্মরাজ তোমার কাছে, পদ্মাবতীর যখন দরকার পড়বে তুমি তোমার কাছ থেকে চেয়ে নেবে।
বেহুলা, এক এক করে সমস্ত দেবগণ যখন ব্যর্থ হয়ে গেল, তোমার কাছে কোনো প্রমাণ আছে?
এইটুকু।
অবশ্যই দাদু, যেই নাগ আমার স্বামীকে দর্শন করেছিল স্বর্ণ জাতি দিয়ে ওষ্টাগুলে আমি কেটে রেখেছি, সবার মধ্যে আমি ছেড়ে দিলাম।
দেখে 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 পদ্মাবতী, এ কিসের লেজ?
পিতা কই দেখি পিতা, এ কি পিতা, এ তো আমার লাগে নয় পিতা গো, এ কোনো টিকটিক বা ইঁদুরের নেই, এ সাক্ষী আমি মানতে রাজি নয়।
সত্যি যদি ইঁদুর বা ইঁদুর বা কাককালিসের লেজ হয় পদ্মাবতী, তবে তোমার অনন্ত কোটি নাগকে করহ স্মরণ।
বেশ পিতা গো।